অবশ্যই শেখ হাসিনার এই মুহূর্তে রাজনীতিতে নাক গলানো উচিত না। তার আমলে 2000 লোক মারা গেছে রিসেন্ট টাইমে, এবং পুলিশের বিরুদ্ধে গুলি করার অভিযোগ আছে, তিনি পালিয়ে গেছেন, এবং তার উচিত শুদ্ধাচারে আওয়ামী লীগকে শুদ্ধ করা। কিন্তু আমার কাছে সন্দেহ জাগছে, কোনো কারণে ভারত বাংলাদেশ সম্পর্ক যদি অত্যন্ত তিক্ততায় চলে যায়, সেক্ষেত্রে একটি প্রবাসী সরকার, একটি বিপ্লবী সরকার, একটি অন্য দেশের সরকার করে সেখান থেকে বাংলাদেশে কূটকৌশল চালার একটা সুযোগ কিন্তু রয়ে গেছে। তো সেখানে এই ভয়টা আমাদের মনের মধ্যে আসছে। তখন দেশে দুটো সরকার হয়ে যাবে, তিনটে সরকার হয়ে যাবে। তো এই জিনিসগুলোকে অবশ্যই সরকারের এবং সকলের ঐক্যমত নিয়ে এটাকে দমন করতে হবে। ভারতকেও বুঝতে হবে এদেশের মানুষের মধ্যে তীব্র অ্যান্টি ইন্ডিয়ান ফিলোসফি চলছে, তীব্র অ্যান্টি আওয়ামী ফিলোসফি চলছে। কেন? কারণ সবাই মনে করে আওয়ামী লীগ আর ভারত এক হয়ে গেছে। এখন ভারতকেই এই আওয়ামী লীগ থেকে নিজেকে আলাদা করতে হবে।
সেই প্রক্রিয়া কি আসছে বলে মনে হচ্ছে যে এই বক্তব্য থেকে, যে শেখ হাসিনার বক্তব্যকে সমর্থন করে না?
দেখুন, এক্ষেত্রে বাংলাদেশে হ্যাঁ কিছুটা এখন ওই বিক্রম মিস্ত্রি যখন আসছেন, আসাটাই তো একটা ইঙ্গিতবাহী যে উনি এসেছেন। আরেকটা হচ্ছে দুদুভাই বললেন যে ভারত, বঙ্গবন্ধু ভারতের খুব ঘনিষ্ঠ ছিলেন। দেখুন, বঙ্গবন্ধু কিন্তু প্রথমেই ইন্দিরা গান্ধীকে বললেন আপনি কখন আপনার সৈন্য সরিয়ে নিয়ে যাবেন, এবং সেটা শুনে ইন্দিরা গান্ধী খুব ইতস্তত হয়ে গিয়েছিল। ওই ঘটনাটা একজন নোট করেছিলেন, কম্পেয়ার করেছিলেন এভাবে যে হেনরি কিসিঞ্জার যে মহিলার সামনে ডিপ্লোম্যাটিক কথা বলতে ভয় পেতেন বলে বলতেন, বঙ্গবন্ধু তাকে ইনস্ট্যান্টলি বললেন সৈন্য সরিয়ে দেন, এবং সৈন্য সরিয়ে দেওয়া হলো। বঙ্গবন্ধু এসে পাকিস্তানের সাথে রিলেশনের জন্য পাগল হয়ে গেলেন। এর প্রধান কারণ কয়েকটা। একটা হচ্ছে উনি পাকিস্তানে আটকে পড়া বাঙালিদের নিয়ে আসতে চাচ্ছিলেন, একটা হচ্ছে ওআইসির মেম্বারশিপ প্রয়োজন, আরেকটা উনি মনে মনে জানতেন যে শুধু ভারত দিয়ে হবে না, আরো অনেক দেশ লাগবে। যে আমেরিকা ৭১ সালে বাংলাদেশের বিরোধিতা করলো, সে আমেরিকার সাথে পাগলের মতন রিলেশন করলো, অর্থাৎ উনি ইন্ডিয়ার বাইরে ফরেন পলিসি দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, রাইট রং আমি জানি না। তো শুধু ভারত ভিত্তিক উনি ছিলেন ব্যাপারটা মনে হয় এরকম না। বাঙালি জাতিকে কেউ দাবায় রাখতে পারেনি, এটা ভারতও জানে। ভারত কখনো বাংলাদেশের টেরিটরি দখল করবে, করে এটাকে দখলে রাখবে, এটি কখনোই সমস্ত দিক থেকে কখনো সম্ভব না, কখনো হয়নি। পাকিস্তান আর্মি পারেনি, ব্রিটিশ আর্মি পারেনি, তখন এটা আফগানিস্তান হয়ে যাবে। কিন্তু ভারত সে পর্যন্ত যাবে কেন? ভারতের কি স্বার্থ? আমি তো ভারতের সে পর্যন্ত যাওয়ার কোনো স্বার্থ দেখি না। ভারত সে পর্যন্ত তখনই যেতে পারে যখন ভারতের মনে হবে বাংলাদেশে বসে এমন কোনো গ্রুপ, এমন কোনো বডি, এমন কোনো সংস্থা ভারতের ভেতরে ভারতের অখণ্ডটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। সেই যে চেষ্টাটা করছে না, এটা বাংলাদেশ সরকারকে যুক্তি দিয়ে বুঝাই দেখতে হবে যে এরকম কোনো চেষ্টা বাংলাদেশে হচ্ছে না।
আর সরকার প্রথমে এসেই সেভেন সিস্টার আলাদা করে ফেলবো, সেভেন সিস্টার উড়িয়ে দেবো, সেভেন সিস্টার ডিস্টেবিলাইজড হবে, এটা কোনো রাষ্ট্র কূটনীতিবিদের কথা হতে পারে না, কোনো স্টেটসম্যানের কথা হতে পারে না। আপনি দেখবেন ভারতের মিডিয়াতে যা তা নোংরা কথা বলা হচ্ছে, মিথ্যা বলা হচ্ছে সম্পূর্ণ, কিন্তু জয়শঙ্কর আর মোদী কিন্তু কোনো মিথ্যা কথা বলছে না বা কথা বলছে না। নরেন্দ্র মোদী কিন্তু বাংলাদেশ নিয়ে কোনো কথা বলছে না, চুপচাপ। কিন্তু বাংলাদেশে কিন্তু দায়িত্বশীল ব্যক্তিরা দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তা বলে এটার পারদ বাড়িয়েছে। পারদ বাড়িয়ে সরকার একটা গেইন করেছে, একটা ব্যর্থতাকে কভার আপ করেছে, কিন্তু দেশটাকে ঝুঁকির মুখে ফেলেছে, দেশের স্ট্যাবিলিটিটাকে ঝুঁকির মধ্যে ফেলেছে, এবং মোস্ট ইম্পর্টেন্ট এই দেশের বাণিজ্যটাকে ঝুঁকির মধ্যে ফেলেছে। সামনে বাণিজ্য এফেক্ট হয়ে যাবে, অনেক মানুষের পারচেস পাওয়ার কমে যাবে, ইনফ্লেশন একদিকে বাড়বে, আরেকদিকে পারচেস পাওয়ার কমবে। এর মধ্যে আপনি সমতা কিভাবে আনবেন? কিভাবে এই 1 কোটি 2 কোটি 3 কোটি মানুষকে ফুড নিরাপত্তা দিবেন, সস্তায় খাবার দিবেন? এটা এই সরকার আস্তে আস্তে একটা ট্র্যাপের মধ্যে পড়ে যাচ্ছে। এবং ভারত বিরোধিতা করে একদিকে যেমন ভারতের সাথে ওপেন নেগোসিয়েশন করতে পারছে না সরকার, আবার ভারতের বাস্তবতা থেকেও এই সরকার দূরে যেতে পারবে না। এর মাঝখানে একটা গোল্ডেন মিন বের করতে হবে। কখনোই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভূখণ্ড স্যাক্রিফাইস করে না, that is very important. আমরা কখনোই, যদি আপনি বলে থাকেন, আমাকে হয়তো গালিতে অনেকে বলবে যে ভারতের পক্ষে কথা বলছে, এরশাদের আমলে একটা প্রমাণ দেখাতে পারবেন না যেখানে দেশের স্বার্থ রক্ষা করে ভারতের স্বার্থ রক্ষা করা হয়েছে, উল্টোটা বরঞ্চ হয়েছে। এদেশে এরশাদ এবং জিয়ার আমলে বর্ডার অত্যন্ত প্রহরীর মতো বাংলাদেশকে প্রোটেক্ট করেছে, পাল্লায় পাল্লায় ভারতের সাথে তারা নেগোশিয়েট করেছে, পাল্লায় পাল্লায় স্বাধীন দেশ হিসাবে চোখে চোখ রেখে তারা ভারতের সাথে বার্গেনিং করেছে। তবে ফান্ডামেন্টাল কিছু জায়গায় তারা অবশ্যই ভারতকে কমফোর্ট দিয়েছে, কারণ এটি বড় রাষ্ট্র, একটি বড় প্রতিবেশী, তাদের যে ফান্ডামেন্টাল জায়গাগুলোতে আছে। এবং টেরোরিজম, যদি বাংলাদেশ কোনো টেরোরিজম না করে তাহলে পৃথিবীর কোনো দেশ বাংলাদেশ নিয়ে কেন নাক গলাবে? আর যদি বাংলাদেশ টেরোরিজম করে কোনোভাবে, তাহলে পৃথিবীর সকল দেশ এখানে নাক গলাবে এবং প্রত্যেকে তাদের স্টেক হোল্ডার অবৈধভাবে বাংলাদেশে ইম্পোজ করবে। বিপ্লব, ইসলামিক মিলিটেন্সি বা অন্য কোনো মিলিটেন্সি আফগানিস্তানে ছিল, সিরিয়াতে ছিল, এখন এটা ভেসে বেড়াচ্ছে, নতুন ভূখণ্ড খুঁজতেছে। এটি খুঁজতে খুঁজতে যদি বাংলাদেশে চলে আসে, পৃথিবীর যেই দেশে এটা একবার ঢুকেছে 10 থেকে 15 বছর আগে সেটা বের হয়নি এবং সেই দেশ তছনছ হয়ে গেছে। সিরিয়ায় 6 লক্ষ লোক মারা গেছে, 6 লক্ষ। আমরা একটা ঐক্যমতের ভিত্তিতে সকলে মিলে এই দেশটাকে রক্ষা করতে হবে। এখানে ভারত কোনো ইস্যু না, এখানে পাকিস্তান কোনো ইস্যু না। ভারত পাকিস্তান যুদ্ধ করতে চায়, ভারত পাকিস্তান বর্ডারে করবে, সেটা বাংলাদেশে কেন হবে?
সেই পথ আমরা কেন করে দেব? পাকিস্তান বলেছে তাদের নিউক্লিয়ার বোমা আমাদের নিউক্লিয়ার বোমা, তো সেই নিউক্লিয়ার বোমা আমাদের কেন দরকার হবে? কারণ সেই নিউক্লিয়ার বোমা যদি আমরা মারি বা পাকিস্তান মারে, মারা তো যাবে বাংলাদেশের মানুষ।